আরজিকরের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযান করে বিজেপি। সেই সময় বিজেপি নেতা কর্মীদের ওপর লাঠিচার্জ করা হয় ও তুলে নিয়ে যায় পুলিশ বলে বিজেপির অভিযোগ। এর প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি চলছে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতেও বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন সন্ধ্যায় বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে মায়ের থান হয়ে থানার সামনে আসে মিছিলটি। এরপর থানার গেটের সামনে বসে বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মী সমর্থকরা। থানার সামনে বসে বিজেপি নেতারা পুলিশকে চটি চাটা দালাল বলে আক্রমণ করেন। আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবি করেন। এদিনের বিজেপির এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন ধূপগুড়ি শহর মণ্ডল বিজেপির সভাপতি কৃষ্ণদেব রায়, বিজেপির বিধানসভা কমিটির কনভেনার চন্দন দত্ত, বিজেপি নেতা কমলেশ সিংহ রায়, আগুন রায় সহ অনেকে। উল্লেখ্য, গত নয়ই আগস্ট শুক্রবার সকালে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হল থেকে অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয় তরুণী জুনিয়র চিকিৎসকের দেহ। এরপর থেকেই রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়েছে এই ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে। এদিকে এদিন বিজেপির থানা ঘেরাও কর্মসূচি উপলক্ষে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে থানায় যথেষ্ট পুলিশ মোতায়েন করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে গতকালকের যে বিষয়টা নিয়ে স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আন্দোলন করতে গিয়েছিল, সেখানে আমাদের উচ্চপদস্থ নেতৃত্ব এবং সাধারণ কর্মীকে হেনস্থা করা এবং অ্যারেস্ট করা, এছাড়াও আরজিকরের বিষয় নিয়ে দলমত নির্বিশেষে খেলোয়াড় থেকে শুরু করে যারা এই পথে নেমেছে তাদেরকে অ্যারেস্ট করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি হয়েছে। সেটা সারা পশ্চিমবঙ্গব্যাপী এটা হচ্ছে।
মানে কি করলেন এখানে আপনারা?
আজকে এখানে অবস্থান বিক্ষোভ করা হলো এবং পুলিশের বিরুদ্ধে আজকে সোচ্চার হলাম। আগামী দিনে যদি পুলিশ যদি এই নির্মমভাবে অত্যাচার যদি শুরু করে, তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব।